আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখছেন, আপনারা আজকে জানবেন আসলে কাপ নুডলস বানানো কিন্তু খুব সহজ একটা প্রক্রিয়া। যারা কাপ নুডলস খাইতে ভয় পাচ্ছেন অথবা মানে বানাতে ভয় পাচ্ছেন, মূলত তাদের জন্য। কোনো কনজিউমারকে উদ্দেশ্য করে ভিডিওটা বানানো না, তারপরেও যদি কেউ দেখে এখান থেকে শিখতে পারেন খুব দ্রুত কিভাবে কাপ নুডলস প্রসেস করা যায়, তার জন্য ছোট্ট ভিডিওটা বানানো। পরিচয় করে দিচ্ছি, প্রথমে আছে আমাদের এপাশে পিএম মিস্টার আসাদ, একটু, হ্যাঁ, এরপরে আমাদের ব্র্যান্ড ম্যানেজার আছে শাহরিয়ার ভাই, এরপরে আমাদের সেলস অ্যাডমিনের আছে মিজান ভাই।
আসসালামু আলাইকুম।
সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা একটু বানায় দেখাবেন আর কি। আপনারা তিনটা কাপ নুডলস হাতে নেন, একটু দুটা নেন, একটা মশলা নেন, একটা চিকেন নেন, খুলে ফেলেন, একটু কুইক খুলে ফেলেন, খুলে একটু দেখান আমাদেরকে ভিতরে কি আছে। আমরা প্রথমে দেখব এই একটা কাপ নুডলসের মধ্যে কি কি আছে। হ্যাঁ, আসেন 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 ভাই, আসেন, কি কি আছে দেখান।
একটা
হ্যাঁ, হ্যাঁ,
স্পন আছে, তারপর হচ্ছিল স্যার একটা সস আছে, হট সস আছে, ভেজিটেবল আছে, আর মাসালা আছে স্যার, নুডলস মশলা।
আর আচ্ছা, আপনি আমাদের চামচটা একটু কেমন দেখান তো একটু।
জি স্যার।
হ্যাঁ, ওটা নামান, খুলে দেখান। হ্যাঁ হ্যাঁ, চামচ, ওকে।
এটা হচ্ছিল স্যার আমাদের চামচ স্যার।
আর একটু কাপটা একটু উঁচা করে দেখান, ভিতরে কি আছে, কেমন আছে ভিতরে দেখান, কাপ করে দেখান। Okay, good, thank you. আমরা এখন যেটা করব আর কি, এই যে কাপটা দুরকম ভাবে বানানো যায় কাপ নুডলস। একটা হচ্ছে একদম ফুল পানি দিয়ে ভাসিয়ে দিতে হয়, মানে ভাতের মার যেভাবে ফেলে ওইভাবে বানানো যায়।
আশা করি বাকি 30 জন যারা
আর একটা আছে পরিমিত পানি দিয়ে কাপটা ঢেকে রাখতে হয়।
কিন্তু আমাদের 27 জন যারা উইনার হয়েছে, এই 27 জন সবাই অ্যাড করা যাবে।
আমরা এখন গরম পানি দিব। দেন মেজার একটু ঢালেন তো, একটার মধ্যে ফুল ঢালেন একদম। হ্যাঁ,
তোমরা যদি বাকি যারা আছে অ্যাড করতে পারো, বাকিটা অ্যাড করে নিও।
পুরাটা, একদম পুরাটা পুরাটা পুরাটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম ফুল ভরছে, ওকে
সংক্ষেপে আজকের এই প্রোগ্রামটার মূল বক্তব্য কি, এটা
না আরেকটু।
হয়েছে, আর না হয়েছে।
একটু জানার
আর এটা পরিমাণ মতো দেন, যে পর্যন্ত কেক ওই পরিমাণ।
আশা করছি অ্যাকাউন্টস থেকে তোমরা জানানো হয়েছে যে আগামীকালকে তোমাদের অ্যাকাউন্টে ক্লায়েন্ট।
একটু কাছে এনে দেখান, এই তো একটু পানি পড়ে গেছে, এটা হচ্ছে পরিমাণ মতো একদম, তাই তো? হ্যাঁ, আরেকটু আরেকটু আরেকটু,
এখন এই জায়গায় যে 30 জন যারা উইনার হয়েছে,
ওকে ডান। যে পর্যন্ত কাপ মানে কেক দেখা যায় ওই পর্যন্তই পানি।
9 জন পিএম, 27 জন সেলস এরকম 30 জনের মতো আছে সেখানে।
আর এটা হচ্ছে একদম ভাসমান। এইবার হচ্ছে আমরা দুটোর মধ্যে সবজি দিয়ে দেন, খুলে সবজিটা ঢেলে দেন।
এই মাসে ডিস্ট্রিবিউটরদের জন্য একটা ডিরেক্ট যাওয়ার প্রোগ্রাম আছে। তোমরা যারা এই গ্রুপে আছো, এটা কি সবাই তোমরা জানো? এটাই জানার জন্য phone.
Thank you. Asad এগিয়ে আছে, মিজান সাহেবও ঢেলে দিল। এইবার যেটা আমরা করব সেটা হচ্ছে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব কাপ নুডলস।
জানি সবাই, এটা কি ডিস্ট্রিবিউটরদের সাথে আলোচনা হয়েছে?
আসেন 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 আসেন, আজকে আমাদের রুমে অনেক ব্যস্ততা, আমাদের জন্য এনএসএম চলে আসছে।
এটা ডিস্ট্রিবিউটর করা হতে পেরেছে?
যান ক্যামেরার সামনে যান, সবাইকে একটু দেখান।
একটার মধ্যে গিয়েছে কখনো
এই দুটা না,
জি স্যার।
ডিটেল যাওয়ার প্রোগ্রাম ডিস্ট্রিবিউটরদের এবারে প্রথম ডিস্ট্রিবিউটরদের জন্য এরকম একটা প্রোগ্রাম করা হয়েছে।
ওকে, ঢেকে রাখলাম। আমরা ঠিক 3 থেকে 4 মিনিট পরে আমরা একটু দেখব যে আমাদের কাপ নুডলসের হচ্ছে অবস্থাটা কি, এবং হচ্ছে কিভাবে যেটা ভাসমান পানি দিয়ে বানালাম সেটা কিভাবে মেক করতে হয়, আর পরিমাণ মতো পানি দিলাম যেটা সেটা কিভাবে মেক করতে হয়।
সেক্ষেত্রে তোমাদের যে ডিস্ট্রিবিউশন বস আছে, তারা কি যে যে অবস্থা আমার সাথে দুই একজন কথা বলছে, বলছে যে হ্যাঁ আমাদের ডিস্ট্রিবিউটররা এটা জানে।
সাধারণত আমরা ভাসমান পানি দিয়ে কাপ নুডলস বানানো এটা দেখাই নাই কোথাও, অথবা অনেকেই জানে না প্রক্রিয়াটা, আজকে জানবেন ইনশাল্লাহ।
অন্যরা যারা আছো সবাই কি বলতে পারো? তোমাদের ডিস্ট্রিবিউটররা কি জানে?
আমরা 3 মিনিট অপেক্ষা করি।
জি, আসসালামু আলাইকুম। 3 মিনিট পরে ফিরে আসলাম আমরা।
স্ট্রিট ফুডের নানা রকম বৈচিত্র্যময় খাবার আছে।
আমরা দেখি আমাদের কাপের মধ্যেকার অবস্থা কি।
তো ওই রিভারের মধ্যে দিয়ে সারা শহরের ভিতর দিয়ে রিভার গেছে, রিভার ক্রুজের মাধ্যমে সারা শহর ঘোরাচ্ছে।
একটু খোলেন তো, যে দুটো আমরা ভেজাইছিলাম। রাকিব একটা খোলেন, মিজান একটা খোলেন। একটা একদম ভাসমান পানি দিয়েছিলাম, এই পানিটা ভাতের মার যেভাবে ফেলে দেয় ওইভাবে সেকে ফেলে দেবো।
কেউ ঢাকা আসলে একদিন ঘুরতে পারে না, বাস লাগে, ট্রেন লাগে, কিছু বা প্রাইভেট কার লাগে।
রাকিব ফেলে দেন, উপর থেকে পানিটা ফেলে দেন।
ওদের দেশে কিন্তু এরকম নদী পথের মাধ্যমে এই সিস্টেম আছে।
ওকে, ঠিক আছে। এক ক্যামেরার সামনে এনে কাত করে
এতই আকর্ষণীয়,
একটু দেখান।
দেখান একটু।
নদীতে বসে বসে সারা দেশটাকে উপভোগ করা, আকাশে
ওকে, গুড, ঠিক আছে। এবং মশলা দিয়ে দেন।
এটার মধ্যে কি পানি ফেলাবো স্যার?
নীল আকাশ উপভোগ করা।
না, ওটা পানি ফেলবেন না, ওটা পানি যা আছে তাই
এই জিনিসগুলো অনেক ডিস্ট্রিবিউটর এই যে সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন সুবিধা মাল বের করো, টাকা পয়সা কালেকশন করো, কোম্পানির পেমেন্ট করো, ব্যাংকে দৌড়াদৌড়ি করো, বিভিন্ন রকম ভাবে তারা এক ধরনের টায়ার্ড।
দেন। মিজান মশলা ঢালেন, সবটুক সবটুক সবটুক। হ্যাঁ, মিক্স করেন এবার চামচ দিয়ে।
কিন্তু তারা এই জায়গাটাতে কিন্তু এটা বেনিফিট এই 5 দিন 6 দিনের জন্য এটা থেকে মুক্ত হতে পারে যখন তারা মানে সুযোগটা পাবে। আমরা এটাকে রঙিন স্বপ্ন বলছি। অর্থাৎ থাইল্যান্ডের যে এত বৈচিত্র্যময়,
তার কথা বলেন।
সো আমাদের কিন্তু নুডলস রেডি হয়ে গেছে এই মুহূর্তে।
মশলা কালার জন্য।
আমরা একটু এই এখন হচ্ছে সস, যারা খান নুডলসের সাথে সস ব্যবহার করে খেতে পারেন।
আমরা চাচ্ছি তোমরা ডিস্ট্রিবিউটরকে ভালো জিনিসগুলো জানো। 5 টন, 10 টন, 2 টন, এগুলো তো তোমার একটা নর্মাল প্রসেস, ডিস্ট্রিবিউটর করে করবে, কারণ সে ব্যবসা করবে।
রাকিব একটু খেয়ে দেখান নুডলসের চেহারাটা কেমন হয়েছে। মিজান আপনি একটু দেখান। রেডি তো আপনার নুডলস না?
জি স্যার।
ওকে, ক্যামেরা একটু
ফ্লাইং ক্লাবে
স্যার সস দিব স্যার?
হাতে নেই।
গেলেও হোক, না গেলেও হোক,
সসটা
আপনি কি সস পছন্দ করেন?
জি
আচ্ছা, পছন্দ করলে সস দিতে
কিন্তু তোমরা ওদের জন্য কোনোভাবে এটাকে
স্যার, সস দিলে স্যার একটা
পারেন।
একটু
সমস্যা করবে না।
হ্যাঁ
সস দিয়ে নেন।
ইয়ামি কালার চলে আসবে।
তোমরা যেহেতু ফ্লাইং ক্লাবের
স্যার এই যে আমি যেহেতু
হ্যাঁ, রাকিব
তোমাদের দরকার হবে যে ভাই আমরা চালটা বিক্রি করতে জানি,
টমেটো সসের পছন্দ করি স্যার, ইয়ামি কালার এই যে আমি মিক্স করলাম
গুড, ভেরি গুড। আমরা যেটা দেখলাম আর কি, এটা বানাতে সর্বোচ্চ 3 মিনিট লাগে এবং হচ্ছে খুব সহজ পদ্ধতি, কিচ্ছু না, শুধু পানিতে ভিজাবেন আর ভিজানোর পরে সেদ্ধ
প্রোডাক্টিভ হবে, আমাদের আর্থিক সেই হিসেবে আমরা আগামীকালকে 5 টন করে চাল তুলতে চাই। 5 টন করে চাল তুলতে গেলে
এবং সেদ্ধটা হচ্ছে খুবই ভালো হয়েছে স্যার।
হয়ে গেলে 3 মিনিট পরে।
ধরো 134
হ্যাঁ,
আমি একটু খেয়ে দেখছি।
টাকা আমাদের প্রাইস, আরো 1 টাকা ডিসকাউন্ট দিয়ে
গ্রানটা কেমন
ওয়াও, অসাধারণ।
135
এক্সিলেন্ট স্যার, অসাধারণ
মিজান?
বাজারে চাষির
গ্রানটা কেমন?
স্যার এখনো খাই নাই স্যার।
চাল 147 টাকা, রূপচাঁদার চাল
হ্যাঁ,
আমি যখন সুযোগ পাইছি তখন খাইয়ে দেখি।
140 টাকা বা 42 টাকা, প্রাণ 40-42 টাকা। মানে আমরা অন্যদের তুলনায় প্রায়
কি ব্যাপার? হ্যাঁ, ওইটুকুই নেন। হ্যাঁ,
স্যার, অসাধারণ টেস্ট এবং
ওয়াও, অসাধারণ
10-11 টাকার মতো গ্যাপে আছে।
আমাদের মশলাটাও ভালো, টমেটো সসটা ভালো, আলহামদুলিল্লাহ।
চাষির সাথে চাষি 47, আমরা 34।
শাহরিয়ার ভাই কয় মিনিট লাগে?
3 মিনিট।
তো এটা বলার উদ্দেশ্য কি?
3 মিনিট। কঠিন?
এটা বলার উদ্দেশ্য হচ্ছে তুমি যদি ডিস্ট্রিবিউটরকে
না, সহজ স্যার।
খুব সহজ।
এটা জানাতে পারো ডিলারের ভাই,
Thank you very much সবাইকে। চেষ্টা করবেন সবাই এক পিস করে খাবেন, খেয়ে নিজের মানে কনফিডেন্টটা বিল্ড আপ করেন।
আপনার যে 20টা দোকান আছে ধরো বাবা আপনি যে
অসাধারণ ফ্লেভার এবং
Fresh cup noodles,
Khagrachari Lalpur, খাগড়াছড়ি
সসটা।
yummy taste এবং হচ্ছে সবচাইতে বেস্ট
ললিতপুর তুমি যে 6টা মার্কেটে করো, এই 6টা মার্কেটে ডিস্ট্রিবিউটর কয়টা দোকানে পেমেন্ট করে?
চিকেন এবং ভেজিটেবল দুটাই আমাদের কাছে অ্যাভেলেবল।
চিকেন এবং মাসালা ফ্লেভার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।